হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে এটা আমার প্রথম ভিডিও। এই ভিডিওটি আমি আজকে শুরু করলাম আমার ছোট মেয়ের জন্মদিন দিয়ে। সকাল সকাল পায়েস বসিয়ে দিয়েছি, আর আমি গুঁড়ো দুধের পায়েস করেছি। এবার আমি দুধের মধ্যে এলাচ আর তেজপাতা দিয়ে দিয়েছি। তেজপাতা এলাচ দিয়ে আমি দুধটা ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তার মধ্যে বার্থডে গার্ল উঠে পড়েছে, স্নান করতে চলে এসেছে। আগে ব্রাশ করে নিল। এখন ওর মাথায় আমি শ্যাম্পু দিয়ে স্নান করিয়ে দিচ্ছি, কিন্তু ও নিজের মতো শ্যাম্পু নিয়ে খেলতে ব্যস্ত। এখন যেহেতু শীতকাল, তাই ওকে উষ্ণ গরম জলে স্নান করাচ্ছি। যেই জল ঢেলে দিয়েছি সেই কান্না শুরু করে দিল। অনেক কষ্ট করে স্নানটা করিয়েই নিলাম। এবার ঘরে নিয়ে এসে গাটা মুছিয়ে দিচ্ছি। দেখো ঠান্ডায় এখন বার্থডে গার্ল কাঁপছে। ওকে এখন আমি গায়ে তেল মাখিয়ে নিচ্ছি। আজকে ও গুড গার্লের মতো সব কিছু করে নিচ্ছে, কোনো বায়না করছে না। তেল মাখানো হয়ে যাওয়ার পরে এখন আমি ওর গালে ক্রিম মাখিয়ে দিচ্ছি। তারপর ওকে আমি জামা পরিয়ে দিয়েছি। জামাটা পরানো মাত্রই দেখো দুষ্টুমি করতে শুরু হয়ে গেছে, লাফালাফি করছে। তারপর ওর মাথাটা আঁচড়িয়ে ওকে রেডি করা কমপ্লিট করলাম। এখন আমি আবার যাব রান্নাঘরে। এতক্ষণে মনে হয় পায়েসের দুধটা ঘন হয়ে এসেছে, কিন্তু তার আগে আমি যাব বার্থডে গার্লের সকালের খাবারটা আনতে, কারণ অনেকটা বেলা হয়ে এসেছে, তাই ওর খিদে পেয়েছে। এখন ও নিজের মতো খেলছে, কথা বলছে। আজকে ও খুব মজা করছে। আমি ওর জন্য সকালে ম্যাগি করেছিলাম। ম্যাগিটা গরম, তাই খেতে পারছিল না। চামচ নিয়ে নাড়ানাড়ি করছে আর নিজের মতো নিজে বকছে।
ম্যাগিটা দিয়ে আমি আবার রান্নাঘরে চলে আসলাম। দুধটা ঘন হয়ে এসেছে, এবার কাজু কিশমিশ দিয়ে দিলাম। তারপরে সুন্দর করে একবার নাড়িয়ে নিলাম। এবার আমি দুধের ভিতর চালটা দিয়ে দিলাম। এখানে আনুমানিক দু লিটার দুধের মধ্যে আমি দুশো গ্রাম চাল দিয়ে পায়েসটা করছি। আমি এখানে যত লিটার দুধ নিয়েছি তত গ্রামই চাল নিয়েছি। চালটা দিয়ে আমি নাড়াচাড়া করছিলাম যাতে নিচে ধরে না যায় চালটা। এখন চালটা ফুটে গেছে, তাই আমি চিনিটা দিয়ে দিলাম। চিনিটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে নিচে চালটা লেগে না যায়। যদি নিচে ধরে যায় তাহলে পুরো পায়েসটাই নষ্ট হয়ে যাবে। এরই মধ্যে আমি পায়েসে একটু নুন দিয়ে দিয়েছিলাম যাতে এটা পরপর স্বাদ আসে। সবাই নুন দেয় না, কিন্তু আমি দিই। এটাকে আমি নাড়িয়ে নামিয়ে নিয়েছিলাম। পায়েসটা পুরো বসে গেছে। আমি বাজার থেকে একটা গোটা মুরগি কিনে এনেছিলাম, সেটা পরিষ্কার করে রেখেছিলাম। এখন এটাকে কাটবো। আমার লাইফে আমি ফার্স্ট গোটা মুরগি কাটছি। এখানে পুটির ঠাকুমা রসুন ছলে দিয়েছে। আমার শাশুড়িমা আমাকে কাজে অনেকটাই হেল্প করেছে। পেঁয়াজ, আদা, রসুন সব কাটা হয়ে গেছে। এবার আমি টমেটো কেটে নিচ্ছি।
মাংস রান্না করার জন্য পেঁয়াজ, আদা, রসুন, টমেটো কেটে রেখেছি এবং বেগুনি করার জন্য বেগুন বেগুন ভাজার জন্য বেগুন আলাদা আলাদা করে কেটে রেখেছি। কারণ বেগুনি করার ইচ্ছে ছিল না, কারণ পুঁটি খেতে খুব ভালোবাসে, তাই বেগুনিটা করব। মিক্সচার মেশিনে আমি পেঁয়াজ, আদা, রসুন, জিরে, ধনে এগুলো পেস্ট করে নেব। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম মাংসের আলু ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এবার এক এক করে আলুগুলো ছেড়ে দেব তেলের ভিতরে। এবার আমি আলুগুলোকে নাড়িয়ে নিচ্ছি, নাড়তেই থাকবো যতক্ষণ আলুগুলো লাল লাল করে ভাজা না হবে। দেখো আলুগুলো লাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো আমি এক এক করে নামিয়ে নেব একটা পাত্রে। এবার আমি বেগুন ভাজার জন্য বেগুনটা মাখিয়ে নেব। প্রথমে নুন দিলাম, তারপরে হলুদ দিলাম, এবার ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিলাম। এবার অন্য একটা কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম বেগুনগুলো ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি।
এবার আমি আলু ভাজার তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম মাংসের মশলা কষানোর জন্য। এতে আমি ফোড়ন দেওয়ার জন্য জিরে এবং তেজপাতা দিয়ে দেব। এবার পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা যতক্ষণে লাল না হবে ততক্ষণ নাড়াচাড়া করব। পেঁয়াজটা লাল হয়ে গেলে এর ভিতরে টমেটোটা দিয়ে দেব, দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। এবার আমি এর ভিতরে টমেটোটা দিয়ে দিলাম। এবার আমি ভালো করে এটা নাড়িয়ে নেব। এখন আমি এখানে নুন হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। এখন আমি এর ভিতরে মশলার পেস্টটা দিয়ে দেব, দিয়ে সুন্দর করে একবার নাড়িয়ে নেব। তারপরে জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। এখন আমি টক দইটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। মশলাটা কষে গেছে, এবার মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসটা নাড়িয়ে চাড়িয়ে আমি ঢেকে দেব যাতে মাংসটা সেদ্ধ হয় এবং মশলাগুলো মাংসের ভেতরে ঢোকে। ভালো করে মাংসের সাথে মশলাটা মিক্সড হয়ে গেছে। এর মধ্যে বেগুন ভাজাটা হয়ে গেছে, তাই বেগুন ভাজাটা একটা বাটিতে তুলে নিচ্ছি।
বেগুনি ভাজার জন্য বেসনটা গুলে নেব। বেসনটা নিয়ে নিলাম। এবার আমি এতে সামান্য পরিমাণ নুন দেব। নুন দেওয়ার পরে হলুদ দেব। এবার হলুদ দিয়ে দিলাম। তারপরে একটু জল দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। ব্যাটারটা বেশি পাতলাও হবে না, বেশি ঘনও হবে না, মিডিয়াম হবে। এখানে ব্যাটারটা হয়ে গেছে। আমি একটু ঘন করেই ব্যাটারটা করেছি। এখানে মাংসে কোনো জলই দিইনি, কিন্তু জল বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। এখন আমি মাংসের ভিতর আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করব যাতে যাতে মশলাগুলো ভালোভাবে আলুতে মেখে যায়। আমি বেগুনি ভাজার জন্য বেগুনের স্লাইসগুলো বেসনের ভিতর ডুবিয়ে তেলের ভিতরে ছাড়ছি। বেগুনি ভাজাটা হতে দিয়ে একটু এবার আমি যাব মাংসের দিকে। মাংসে এবার কষানো হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপরে আমি ঢেকে দেব, যাতে মাংসটা আরও ভালো সেদ্ধ হয়।